আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়াতে ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো হচ্ছে আপনার চলে আসলাম Kapasia technical school and BM কলেজের সামনে। সম্প্রতি হচ্ছে প্রোডাকশন আসা হচ্ছে আপনার দেশি গাভী থেকে শাহীওয়াল একটি বাচ্চা। তো বাচ্চাটি আপনার অনেক সুন্দর দেখেন। তো হচ্ছে আপনার এই মাঠের মধ্যে বাচ্চা এবং গাভী দুইটি খাবার খাচ্ছে। এরকম বাচ্চা প্রোডাকশন দিতে পেরে হচ্ছে আমরাও সন্তুষ্ট, আশা করি আপনারা উপকৃত হবেন। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে হচ্ছে কাপাসিয়া উপজেলায় গাজীপুর জেলার মধ্যে গবাদি পশুপালন করা হয়। পর্যাপ্ত এখানে বিচরণ ভূমি আছে। আর বিশেষ করে হচ্ছে আপনার কাপাসিয়া উপজেলার মধ্যে আপনার হচ্ছে সবচেয়ে যে জনপ্রিয় ব্যবসা হচ্ছে হচ্ছে নার্সারি ব্যবসা। প্রতিটা বাড়ির আঙিনায় বিভিন্ন ধরনের নার্সারি গড়ে উঠেছে। নার্সারি ব্যবসাটি খুব লাভজনক ব্যবসা, প্রাকৃতিক পরিবেশ বান্ধব।